আমাদের
কি আছে?
আরে তোরে অভ্যাসটা দেখি একটু প্লিজ আমাকে এক মিনিট সময় দে, তাড়াতাড়ি সরে যা একটু।
নাট খুলে কি
আর কি করবো,
মানে মেমোরি কার্ড আনেনি স্যার।
আমি মনে করছি কালকে ভিডিও নামায় কাজ দিয়ে রেখেছে।
বলার পরে
ফয়সাল কই? ফয়সাল ওই যে ফয়সাল কই?
কই?
ইয়ে ধরলে কপি ধরলে সাক্ষাৎকার নিয়েছি যে ক্যামেরার মুক্তি দেওয়া হয়েছে, পরে দেখে সাঁতার কেটে
ম্যাগজিন নেই,
ম্যাগজিনে দেখুন
ক্যামেরা সেট করার মতো দেখা যায় আছে কি
শুধু ম্যাগজিন।
ভাই আর একটু আগে আসেন।
না, ওই অভিযান
ভাই ভাই
দেখা।
আপনি একটু আপনি একটু আগে আসেন।
কাকু পিছান, বুমু সবের দেন।
লম্বা করে ধরে।
জি
জি ধন্যবাদ। আপনারা জানেন যে ঝিনাইদহ থানা পুলিশ, ঝিনাইদহ সদর থানা পুলিশ একটি গোপন সংবাদের ভিত্তিতে গতকাল আট ছয় দুই হাজার চব্বিশ তারিখে রাত অনুমান দশ ঘটিকার সময় মধুপুর চৌরাস্তা থেকে একটি পিকআপ সহ চারশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল সহ দুইজনকে আটক করা হয়। আপনারা জানেন যে ঝিনাইদহতে এটা সব থেকে ফেন্সিডিলের সব থেকে বড় চালান এখনো পর্যন্ত। তো আমরা যেটা আসামিদের জিজ্ঞাসাবাদে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছিল যে তারা চুয়াডাঙ্গা জেলাধীন জীবননগর যে বর্ডার, সেখান থেকে তারা এটা সংগ্রহ করে বিক্রয়ের উদ্দেশ্যে ঢাকার কেরানীগঞ্জে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তা আমরা সেই সংবাদ শুনে আমরা মধুপুর চৌরাস্তা এলাকায় আমাদের যে টহল পার্টি ছিল, রাত্রিকালীন টহল পার্টি, সেই টহল পার্টি এর নেতৃত্বে civil sub inspector Ropon, sub inspector Nipur Saha সহ অন্যান্য পুলিশ সদস্য যারা ছিলেন তারা এই গাড়িটিকে থামায়। থামিয়ে তল্লাশিকালে দেখা যায় যে সবজি, প্রচুর পরিমাণে সবজি ছিল এখানে, বেগুন ছিল, কাঁচা আম ছিল, কাঁচা কলা ছিল এবং তারই আড়ালে খুব সুকৌশলে চারশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল তারা এটা পরিবহন করছিল, বিক্রয়ের উদ্দেশ্যে ঢাকাতে নিয়ে যাচ্ছিল। আমাদের অফিসার এটা গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং দুজন আসামি সহ আমাদের এই চারশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয় এবং এই সংক্রান্তে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের একটি মামলা অত্র থানায় রুজু হয়েছে এবং পরবর্তী কার্যক্রম মামলা তদন্তাধীন তদন্ত থাকবে এবং পরবর্তী কার্যক্রম আমরা গ্রহণ করব।
এরাই কি মূল ব্যবসায়ী না এর পিছনে আর কেউ আছে বা তা আর কেউ থাকে আসলে এগুলো বিষয়ে যদি বলতেন।
দেখেন, এটা হচ্ছে প্রথমত তদন্তের বিষয়। আমরা প্রথমত দুজনকে আটক করেছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদেরকে তারা জানিয়েছে তারা ক্যারিয়ার, তারা এটা বহন করছিল এবং আরও জিজ্ঞাসাবাদ তাদেরকে চলতেছে। আমরা প্রয়োজনে তাদেরকে আরও রিমান্ডে নিয়ে আসবো নিয়ে আসবো নিয়ে এসে এর পিছনে যারা হোতা আছে কিংবা এই সমস্ত বড় চালানের যে সমস্ত হোতা যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা করব।
গুড।
শেষ করতে দেন।
ভিডিও ভিডিওটা ভিডিওটা নিয়ে নিক।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই অভিযানের চারশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল।
হাঁটায় নিয়ে আসবেন যখন তখন
আমি ছবি নেওয়ার সিস্টেমটা একটু বলে দিচ্ছি এখান থেকে আপনারা যারা তারা একটু
এমনি ছবিগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। অফিসাররা আমরা দাঁড়ায় যান, সবাই অফিসাররা দাঁড়ায় যান, আপনারা এমনি ছবিটা নেন যে কতগুলো একটা অ্যামাউন্ট।
ওটা তো ওটা তো যাবে, ছবি তো যাবেই।
আসামি আলাদা যখন নিয়ে
আলাদা করবেন একসাথে
হ্যান্ডকাপ বাদে তো এই ছবিটা আপনারা দিতে পারবেন
না, হ্যান্ডকাপ বাদে ওই
হাঁটানো পারবেন, হাঁটানো হাঁটানো
হাঁটানো ছবি আসামি যখন হাঁটায় নিয়ে যাচ্ছি ওই সময় ছবি নেন।
আচ্ছা, আপনারা দাঁড়ান, দাঁড়ান, ছবি দাঁড়ান।
এখানে দাঁড়িয়ে যদি নেন তাহলে সেক্ষেত্রে আমি একটা বলি, ভিতরে বললাম না আপনাকে, আপনি আমাকে বলতেছেন। মনে করেন আমি মোটরসাইকেল একটা ভাড়া নিয়েছি, পিছনে উঠছি, কোনো কিছু না, ঠিক আছে, এখন সেই মোটরসাইকেল যে লোকটা ফেন্সিডিল নিয়ে যাচ্ছে, বুঝছেন, যে লোকটা ফেন্সিডিল নিয়ে যাচ্ছে সেই লোকটা অপরাধী, কিন্তু আমি তো ভাড়া নিয়েছি, আমি তো অপরাধী না, কিন্তু আমাকেও তো আপনি অপরাধের কাঠ করে দাঁড়াবেন।
এই বিজয় করে, এই বিজয়, এই বিজয়, এই বিজয়,
ওই ওই গাড়ি ওখানে চলে যাবেন, সামনে স্যার ওই পিছনে ফেলে ফেলে
আরে গাড়িতে করে উঠাবে না,
ওই গাড়িতে চলে যাক, ওই গাড়ি ওখানে চলে ওই গাড়িতে চলে যাক,
গাড়িতে উঠায়। হ্যাঁ, গাড়িতে উঠায় না, গাড়িতে উঠে দাও, ওই ওই গাড়িতে উঠে দাও। এই বিজয়, গাড়ি নিয়ে এখানে
দুজনের কাছ থেকে
ওই সামনে চলে যাবেন, ভিডিওটা নিয়ে নিন। সবই ওই জায়গায় দাঁড়ায়,
তাড়াতাড়ি করো ভাই।
ওই জায়গায় দাঁড়ায় ছবি নিতে পারবো না তো সজীব, ওই জায়গায় দাঁড়ায় সবাই এখানে এসে ওখানে নিলে হবে তোমার। তাতে সরকার রকেট সরে আসে, রকেট সরে আসে, রকি
প্রিয় দর্শক, ঝিনাইদহ সদর থানার এসআই নিপুণ, সোহাগ এবং রোকনের নেতৃত্বে চারশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করছে।
গাড়ি ওখানে থাক।
আটক দুইজন। এই যে দেখতে পাচ্ছেন যে দুজন আটক।
তুই এক জায়গা দাঁড়িয়ে জুম করে নিয়ে যাচ্ছিস, তাহলে তো সেটা তো ই করতে হবে।
আপনারা কে ওঠেন, গাড়ি টান দেন।
হালকা করে দাঁড়ান তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন
তুমি এক জায়গাতে না তো পিছনে সামনে তো সামনে তাহলে কি করবে?
এইটা নিলে এটা আসতেছ না, কিন্তু ও আসতেছ, বুঝছেন? এই জায়গাতে পাই
তাহলে সেটা তো নিতে হবে।
এর আগে একবার কি একটা
ভাই আসামি নিয়ে আসেন তখন ভাই।
থাকা যখন ফেসবুক প্রথম প্রথম হলো, হ্যাঁ, আসামি ছিল না, ধরে আমরা
এই এই সাইডটা না
ওটা ফেসবুকে দিয়ে এখন দশ বছর পরে কাছে কি পেন্সিল শো আর আটক হয়ে গেছে। সেই ছবি ডিলিট করে হাইড করে সে কত কি একটা অবস্থা কেলেঙ্কারি।
গতকাল আজ ছয় তারিখ রাত Jhenaidah সদর থানার এসআই নীলাস্ত মোহাম্মদ রুকনুজ্জামান ও সঙ্গী officer S I Nipun Shah, S I Sohag সহ শুকুর উজ্জ্বল মল্লিক, কনস্টেবল আলামিন অভিযান ডিউটি করাকালীন গোপন সংবাদের ভিত্তিতে Jhenaidah থানাধীন হইতে মাগুরাগামী মহাসড়কে মধুপুর চৌরাস্তার উপর সবজি ভর্তি ট্রাক মিনি ট্রাকে চারশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল, যার সর্বমূল্য অর্থ আসামি আমেদুল হক পিতা মুসা জীবন আসামি জিজ্ঞাসাবাদ তারা জানা উক্ত ফেন্সিডিল চুয়াডাঙ্গা জেলাধীন।
কোন দিক দিয়ে?